সামনেই লোকসভা ভোট, তার আগে প্রচারে জোর দিয়েছে বিজেপি। শুক্রবার সকাল থেকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দলীয় নেতৃত্বদের সাথে নিয়ে শুরু করেন প্রচার। এদিন গ্রামের বাড়ি বাড়ি গিয়ে সারেন জনসংযোগ।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
Sagardighi বিধানসভা এলাকায় পদ্মফুল ফোটাতে মরিয়া বিজেপি। ভোটের ময়দানে প্রচারে জোর দিয়েছে বিজেপি। শুক্রবার সকাল থেকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ দলীয় নেতৃত্বদের সাথে নিয়ে শুরু করেন প্রচার। গ্রামের বাড়ি বাড়ি গিয়ে সারেন জনসংযোগ। এদিন চণ্ডীগ্রাম, বহিলাপাড়া, হুকারহাট, চাতলা বাড়ি সহ বিভিন্ন এলাকায় মানুষের দুয়ারে পৌঁছে যান বিজেপি প্রার্থী।
আর নয় ভুল, এবার জিতবে পদ্ম ফুল। এটা মানুষ মনের মধ্যে, বুকের মধ্যে গেঁথে নিয়েছেন। যেখানেই যাচ্ছি, যেভাবে সাড়া পাচ্ছি।
বিজেপি প্রার্থী এই বিধানসভা আসনে ফলাফল নিয়ে বেশ আত্মবিশ্বাসী। Bureau report, Madhyabanga news.